আমি যদি মনে করি এখন আমি বাংলাদেশ থেকে রিটায়ারমেন্ট নিব, probably it will be too late এবং probably it won't be a good idea and won't be a good decision for me and for the team. আমার কাছে মনে হয় যে probably it is the right time to take this decision and I think probably I have I have taken the good decision. না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কোনো আক্ষেপ নেই, আমার এক ফোঁটাও আক্ষেপ নেই, কারণ আমার মনে হয় যে playing for Bangladesh for so many years, I think it's it's quite a quite a good thing for for personally, if I say. তো হ্যাঁ, আমি যতটুকু খেলেছি টি টোয়েন্টি ফরম্যাটে, আমি প্রবাবলি টু থাউজেন্ড সেভেনে আমার ডেবু হয়েছিল। This is two thousand twenty four, so it's been seventeen years. আমি জানি না আমি কতটুকু ভালো করতে পেরেছি বা আমি কতটুকু করেছি টিমের জন্য, but I have tried my level best to serve for the team. Bowling unit হিসেবে আমি একটাই বলবো যে আমাদের যে বোলিং ভ্যারাইটি আছে, আমাদের পেস ইউনিট এবং spin unit, they have been doing a wonderful job for last few years now. এবং আমার মনে হয় না যে আমরা প্রথম ম্যাচটা খুব বাজে খাবে বাজেভাবে খেলেছি, ব্যাটিংটাও ওরকম ভালো হয়নি, বোলিংটাও ভালো হয়নি, বাট আপনি যদি ওই জাস্ট একটা ম্যাচের উপর বেস করে নিজেকে ডাউট করা শুরু করেন, আমার মনে হয় it will be unfair এবং আমার মনে হয় এটা পার্সোনালি এবং টিমের জন্য খুব একটা ভালো প্রভাব পড়বে না। তো আমার মনে হয় we have to come out from that zone and try to try to play boldly and try to win the game. R batting wise আমি মনে করি যে প্রবাবলি হ্যাঁ, আমরা হয়তোবা পজিটিভ ক্রিকেট বা অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলতে চেয়েছি, বাট আমার মনে হয় যে আরেকটু অর্গানাইজ ওয়েতে হলে এটা আরও বেটার হবে to apply ourself in a better way.